মালদাতে হচ্ছে তুমুল বৃষ্টি আর তার সাথে চলছে বিখ্যাত আম মেলা। তো চলো আজকে আমরা আম মেলাতেই যাব।
কিছুটা হেঁটে আর কিছুটা পথ টোটো করেই আমরা পৌঁছে গেলাম সোজা আম মেলাতে। কিন্তু ভিতরে ঢুকে দেখতে পাই অদ্ভুত নয়, তবে কাদামাখা দৃশ্য। তোমরাও দেখো। আজ সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল আর আমার একদম যাওয়ার ইচ্ছা ছিল না, তবে ভাই জোর করছিল বলে ওকে নিয়ে যেতেই হয়েছিল মেলাতে, না হলে আমার কোনো কথা শুনবে না। আর তারপর ভাই আমার এইখানে ছবি তুলে নিল আমের সাথে। সানডে থাকার কারণে আজকে স্বাভাবিকের তুলনায় একটু বেশি ভিড় ছিল, কারণ আজকে সবাই ফাঁকা। আর এইখানে আমরা পেয়ে গেছিলাম আম মেলার মেন অ্যাট্রাকশন, বিভিন্ন রকমের আম, যেমন ল্যাংড়া, হিমসাগর, মল্লিকা, আরও কত কিছু। আর তার সাথে সাথে এখানে যে ফার্স্ট সেকেন্ড প্রাইজ পাবে তাদের ওইখানে প্রাইজেসও রাখা ছিল I guess. R lastly প্লেটগুলোতে ছিল আমগুলোর সাথে তাদের মালিকের নাম। আর এইখানে দেখো এই কিউট মডেলটা, ম্যাঙ্গো হান্ট নাম। আর এইখানে ছিল হচ্ছে তোমার মাটির তৈরি বাসনপত্র, যেগুলো পুরোটাই সেলের জন্য ছিল। আর এইখানে ছিল আমের শেপের, বিশেষ করে আমের শেপের কি চেইনস আর আমের তৈরি জিনিসপত্র।
এর মধ্যে মাছও আছে। হ্যাঁ,
আসল গাছের সাথে আমাদের ছবি তুলে হয় না, তাই এখানে আর্টিফিশিয়াল গাছের সাথে আমরা ছবি তুলে নিলাম জমিয়ে। এই গাছটি এবং গাছের সমস্ত আমগুলো প্রতিটাই শোলা দিয়ে তৈরি করা হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল, একদম রিয়েলিস্টিক।
পচে গেছে পুরো আমগুলো। ফেব্রিক কালার দিয়ে করা এগুলো। বাবা তো
বইমেলা আর আম মেলা দুটো মেলায় আমাকে প্রায় সেমই লাগলো, কারণ জিনিসপত্রগুলো সব সেম ছিল। ওইখানে শুধু বই ছিল আর এখানে আম, আর বাকি কিছু ক্রাফটিং এর জিনিস রাখা ছিল, আর ফেব্রিক দিয়ে কাজ করা শাড়ি, আর এইগুলো বই মেলাতেও ছিল অ্যাভেলেবেল। তাই জন্য আমার অনেকটা সেমই লাগলো, জাস্ট বইয়ের পরিবর্তে আম নিয়ে চলে এসেছে এখানে। একটা জিনিস দেখে এখানে খুবই ভালো লাগলো যে প্রতিটা দোকানের ওনার ছিলেন আন্টিরা, মানে পুরুষ কমই ছিল, আন্টিরাই বেশি ছিল। মানে এক কথায় উমেন এম্পাওয়ারমেন্ট, ইয়েই।
ইমা আসলেই তো।
এইটা দেখে আমার খুব খারাপ লাগলো, এই সমস্ত গার্জেনদের জন্যই বাচ্চা কাচ্চারা মুখ পায়। লাইক এখানে একটা সুন্দর করে মডেল তৈরি করা হয়েছে, সেটা সোলারই হোক, বাট এরকম করে বাচ্চাদেরকে আমটা পেড়ে দেওয়া উচিত হয়নি আমার মতে। তবে তোমাদের কি মতামত সেটা আমাকে একটু কমেন্টে জানাও।
ওই যে বললাম বইমেলার মতো আম মেলাও সেম। এন্ট্রান্স থেকে সামনে ঢুকে ডান হাতের দিকে বইমেলাতেও ফুড স্টল বসতো, সেম আম মেলাতেও ডান দিকে বিভিন্ন ফুড স্টল বসেছিল, মানে মালদার নামি দামি দোকানগুলোর।
সুন্দর।
মাঝে মধ্যে ভাবছিলাম আমি আম মেলায় এসেছি না কাদা মেলাতে, কি বলবো আর। দু একবার আমি পড়তে পড়তেও বেঁচেছি।
যা গিয়ে হ্যান্ডশেক কর, যা
বাড়িতে খুব মুখ চলে আমার ভাইয়ের, কিন্তু বাইরে গিয়ে বিশাল লজ্জা।
হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর। টাকা ওকে আমটা পাত্তাই দিচ্ছে না। যা, আমটা তো তাকাচ্ছেই না আমার দিকে। তো ফোনটা নিয়ে নে, ফোনটা
আমটি প্রথম দিকে আমার ভাইকে পাত্তা না দিলেও পরে কিন্তু ঠিকই ওর সাথে ছবি তুলেছিল, তোমরাও দেখে নাও।
ঠিক আছে।
তারপর সুযোগ বুঝে আমিও একটু ছবি তুলে নিলাম।
I love আম তো লেখা নেই এখানে।
মেলা থেকে বেরিয়েই অ্যাজ ইউজুয়াল আমার ভাইয়ের আর কিচ্ছু লাগবে না, মোমো খেতেই হবে। যেখানে যাই শুধু মোমো গেলে, জানি না কেন এত ভালো লাগে ওকে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে টোটো করে চলে এলাম বাড়ি। আজকের ব্লগটা এতটুকুই, আশা করি তোমরাও এনজয় করেছো আমার সাথে মেলা। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।